বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণের পক্ষে ক্রিকেট সাউথ আফ্রিকা। যমুনা টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে গ্রহণযোগ্য সমাধানের প্রত্যাশা জানিয়েছে দেশটির ক্রিকেট বোর্ডের নির্বাহী কর্মকর্তা এডওয়ার্ড খোয়াজা। পাশাপাশি ক্রিকেট উন্নয়নে পারস্পরিক সহযোগিতা জোরদার করতে বিসিবির সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে ক্রিকেট সাউথ আফ্রিকা।
ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার বিষয়ে অনড় অবস্থানে বাংলাদেশ। আইসিসির সঙ্গে কয়েক দফা বৈঠকেও আসেনি সমাধান। চূড়ান্ত সিদ্ধান্ত নিতে শেষ পর্যন্ত বোর্ড সভা ডাকে আইসিসি, যেখানে বাংলাদেশের দাবির পক্ষে সমর্থন দেয় শুধু পিসিবি। বিপক্ষে অবস্থানে ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা সহ চোদ্দ দেশ। আইসিসির সভায় বিসিবির দাবির বিপক্ষে অবস্থান নিলেও বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণের পক্ষে ক্রিকেট সাউথ আফ্রিকা। এজন্য একটি গ্রহণযোগ্য সমাধানের প্রত্যাশা দেশটির ক্রিকেট বোর্ডের। যমুনা টিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এমনটি জানিয়েছে ক্রিকেট সাউথ আফ্রিকার নির্বাহী কর্মকর্তা Edward Khoza.
Uh, that, that we find ourselves uh, around, uh, because World Cup are lucrative by nature for players. But yeah, it's very unfortunate that, that we find ourselves uh, around, uh, because World Cup are lucrative by nature for players, but most importantly, a, a proud moment for any country to participate in a World Cup, and uh, having this situation that emanated now where it could uh, uh, interfere with Bangladesh
এটা খুবই দুর্ভাগ্যজনক। সব দলই বিশ্বকাপে খেলতে মুখিয়ে থাকে। বাংলাদেশের প্লেয়ারদের জন্য এটা বড় সুযোগ। তবে এখন এটা আর তাদের হাতে নেই। আমি মনে করি এই সমস্যার সমাধান হবে, আর আইসিসির পূর্ণ সদস্য হিসেবে বাংলাদেশ বিশ্বকাপেও খেলবে।
পাশাপাশি ক্রিকেট উন্নয়নে পারস্পরিক সহযোগিতা জোরদার করতে বিসিবির সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে ক্রিকেট সাউথ আফ্রিকা। প্রিটোরিয়া অবস্থিত বাংলাদেশ দূতাবাসে আয়োজিত অনুষ্ঠানে বিসিবির পক্ষে স্বাক্ষর করেন দক্ষিণ আফ্রিকা নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত শাহ আহমেদ শফি এবং সিএসএর পক্ষে সংস্থাটির প্রধান নির্বাহী কর্মকর্তা পলিপসি মোসেকি।
বাংলাদেশ থেকে প্রতি কোয়ার্টারে, প্রতি বছর যে চারটি কোয়ার্টার, প্রতি কোয়ার্টারে একটি ছেলে এবং একটি মেয়ে, হ্যাঁ, মূলত যারা উঠতি ক্রিকেটার, হ্যাঁ, young cricketers and rising stars, they would participate.
চুক্তির আওতায় বাংলাদেশি উদীয়মান ক্রিকেটাররা প্রিটোরিয়া অবস্থিত সিএসএর সেন্টার অব এক্সেলেন্সে উচ্চমানের প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবেন। পাশাপাশি আম্পায়ার ও পিচ কিউরেটরদের জন্য প্রশিক্ষণ ও বিনিময় কর্মসূচি এবং নারী ও পুরুষ দলের বিভিন্ন স্তরে দ্বিপাক্ষিক সফর বৃদ্ধির বিষয়টিও চুক্তিতে অন্তর্ভুক্ত রয়েছে।
around the world. And this partnership, when Your Excellency came and uh, uh, approached us for, for some sort of a partnership to make sure that we can empower both uh, the kids in Bangladesh, but most importantly as well, the match officials and uh, some of the groundskeepers.
এটা খুবই দারুণ এক মুহূর্ত। বাংলাদেশের সাথে এই চুক্তিটা অবশ্যই ভালো হবে। umpire O pitch কিউরেটরদের জন্য প্রশিক্ষণ, বিনিময় কর্মসূচি সহ নারী পুরুষ দলের বিভিন্ন স্তরে দ্বিপাক্ষিক সফর বাড়ানো হবে। এটা বাংলাদেশের জন্য ইতিবাচক।
We saw the opportunity.
পাশাপাশি তিন বছর মেয়াদী এই চুক্তিতে কোচিং উন্নয়ন, কারিগরি জ্ঞান বিনিময় এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধিতে উভয় বোর্ড একসঙ্গে কাজ করবে। নুরুল আলম, jamuna news, Pretoria, দক্ষিণ আফ্রিকা।